আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে অবশ্যই ঈদ মোবারকের শুভেচ্ছা। আজকে আমাদের কাছে যেই স্টকগুলো আছে, আপনারা যারা জানেন যে বৃহস্পতিবারে আমাদের প্রত্যেকটা ফোনে আমরা খুবই চমৎকার একটি অফার রাখি, তো আজকেও ব্যতিক্রম হবে না। যারা এখনও পর্যন্ত অনেক ভাই আছেন যারা টুকিটাকি চাকরি করেন, মাদ্রাসার হুজুররা আছেন, তো যে যে এরিয়া থেকে আছেন, যারা ঢাকার দোকানে আসবেন তাদের জন্য আমরা কি প্রাইজে রাখতে পারবো আর কি কন্ডিশন রাখতে পারবো ইনশাল্লাহ এটা জানতে পারবেন আপনারা। আজকের ভিডিওটা অনেক চমৎকার হবে। আর ঈদের জন্য বেস্ট অফ অফারের যেই ফোনটা আছে পঁচিশ তারিখের জন্য, সেই ফোনটা কিন্তু আপনারা পাবেন। এর পরবর্তীতে আবার আমাদের দোকান খোলা হবে শনিবারে, যেই ইনফরমেশনটা আজকে আমি দিয়ে দিলাম, শনিবারে শুক্রবারের পর থেকে একদম শনিবারে, শনিবারে কিন্তু আবার আমাদের ঈদের পরে আমাদের দোকান খুলবে, ঠিক আছে? এই শুক্রবারের পরে শনিবারে, শনিবারে আমাদের আবার দোকান খোলা থাকবে। তো আপনারা যারা যা যেই ফোনটাই দরকার হয়তো শনিবারে আবার আপনারা পাবেন। আর আজকে আমাদের এই যে Google এর চার্জার সহ, চার্জার স্যামসাংয়ের চার্জার সহ, আইফোনের চার্জার সহ, এটা টোটালি আমরা ভিডিও দিয়ে বুঝাই দেবো যে আপনারা আসলে কি ফোন কত টাকা প্রাইজে পাবেন। আর আমাদের শপ হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল, বসুন্ধরা সিটিতে যেই শপটা আছে এই শপে কিন্তু আমরা কাজ করতেছি। সো আপনারা একটু ভিডিওর পাশাপাশি থাকবেন, ভিডিওর সাথে থাকবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন যে আমাদের আসলে কেমন কোয়ালিটির ফোন আপনারা শুক্রবারে পঁচিশ ছয় তারিখে পাবেন। এই ছয় তারিখের পরবর্তীতে একদম শুক্রবার যাবে, শনিবারে যায় আমরা আবার দোকান খুলবো, যে কোনো সার্ভিস আপনারা পাবেন, ঠিক আছে? আর যদি শুক্রবারে খোলে তাহলে অনেক সময় খুলতেও পারে, এটা আপনারা শুক্রবারে আমাকে ফোন দিয়ে জেনে নেবেন। তো আমার হাতে আছে সিক্স প্রো, যেটা আমরা একত্রিশ হাজার পাঁচশো করে সেল করতেছি। এটা শুক্রবারের অফার হচ্ছে উনত্রিশ হাজার সাতশো টাকা। উনত্রিশ হাজার সাতশো টাকা আপনি পাবেন একদম একটা ফ্রেশ অথেন্টিক রিয়েল ফোন। এটা আপনারা পাবেন আসলে ছয় তারিখে। ছয় তারিখের জন্য যেই ভিডিওটা হচ্ছে একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন আমাদের কাছে কি ফোন আছে, কি ভিডিও আছে। তো এই যে সিক্স প্রো আপনারা পাইতে চাইতেছেন, যে সিক্স প্রোটা আপনারা পাবেন হচ্ছে উনত্রিশ হাজার সাতশো টাকায় পাবেন। Pixel সেভেন, সেভেনটা আসলে সবার কাছে পপুলার। আজকে কিন্তু আমাদের এই যে সিক্স প্রো দেখাইলাম, সেভেন পাবেন, পাবেন সেভেন এ, পাবেন এস টোয়েন্টি থ্রি, পাবেন S twenty two plus. S twenty two আমাদের কাছে ছিল না, একদম ফ্রেশ কন্ডিশন চলে আসছে। এস টোয়েন্টি ওয়ান পাবেন দুইটা কালারের ভিতরে, এস টোয়েন্টি, হ্যাঁ এটা প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এস টেন যারা নেবেন আজকে কিন্তু সুপার অফার চলবে। সেভেন আমাদের কাছে আরও আছে, তো ফাইভ মার ফোর পাবেন, এ ফিফটি থ্রি পাবেন, আর আইফোন এইট দুইটা আছে, আইফোন বারো আছে, আইফোন ইলেভেন আছে, সেভেন এ আছে, Pixel six একটা আছে দুইশো ছাপ্পান্ন জিবি। যদি দুইশো ছাপ্পান্ন যদি কারো লাগে তাও জানতে পারবেন, তবে ফুল ভিডিওটা দেখেন, দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো সেভেনের প্রাইসটা আমাদের কাছে যারা কালকে আসবে তাদের জন্য একটা সুপার অফার দেওয়া হচ্ছে, এটা আপনারা পাবেন ছাব্বিশ হাজার নয়শো টাকায়। আর যদি ছাব্বিশ হাজার নয়শো টাকা না দিয়ে আপনি সাতাইশ হাজার একশো টাকা দেন তাহলে আপনাকে একটা টেম্পার গ্লাস দেওয়া হবে। তো আশা করি বুঝাইতে পারছি। মানে এই সেটটার দাম ছাব্বিশ হাজার নয়শো টাকা আপনি শুক্রবার দিন পাবেন। যদি আপনি টেম্পার গ্লাসটা নিতে চান সেক্ষেত্রে আপনার সাতাইশ হাজার একশো টাকাই দিতে হবে, যেটা আমাদের আগের শুক্রবারের অফার চলতেছিল বা রানিং আমরা কিন্তু সাতাইশ হাজার পাঁচশো এরকমই বিক্রি করতেছি, সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার আটশো। কেউ আসলে অফার দেখে আসলে দেখা যায় অনেকে আসতে পারে নাই, তাদের জন্য কিন্তু আমরা সাতাশ হাজার একশো টাকা করে সেল করছি। এই শুক্রবারে যারা ছয় তারিখে আসবেন তাদের জন্য ছাব্বিশ হাজার নয়শো টাকা শুধু ফোন পড়বে। আর যদি আপনি একটা টেম্পার গ্লাস নেন, জানেন টেম্পার গ্লাসটা খুবই মূল্যবান, জরুরি, আর এটা সবচেয়ে ফিঙ্গারপ্রিন্ট ভালো কাজ করে যেই ফোন, যেই ইয়াটা গ্লাসটা ওইটাই আমরা দিব, ওইটা আপনার টোটাল পড়বে গ্লাস সহ সাতাশ হাজার একশো। আর যদি আপনি একটা Google এর চার্জার নেন সেটা আপনার শুক্রবার হিসাবে আমরা একদিনের জন্য, ঈদের যে লাস্ট দিন আছে এই দিনের জন্য এই চার্জারটা আমরা আপনাকে দিব সতেরো সতেরোশো টাকায়। হ্যাঁ, এটা কিন্তু আমরা দুই হাজার টাকার নিচে এখন পর্যন্ত দেই নাই, আমাদের পনেরো ষোলোশো টাকা কেনা থাকে, তো সতেরোশো টাকায় আমরা এই কেবল সহ চার্জারটা দিব। তো আপনারা চলে আসবেন ছাব্বিশ হাজার নয়শো টাকায় Pixel seven. তবে অবশ্যই আমি বলবো যে ইউজ ফোন কিনলে যারা গেম খেলেন বা fingerprint, in display fingerprint, camera, charger backup সব দিক দিয়ে কিন্তু Pixel seven মাস্টারপিস একটা সেট, যেটাতে কোনো ইস্যু নাই। আপনারা সার্চ করে দেখে শুনে বুঝে নিতে পারেন, একদম নিট অ্যান্ড ক্লিন। ইউজ হইলেও এটা ইউজের মতো হবে না, একদম যেমন আপনার ঈদটা প্রতি বছর নতুন আসে এরকমই ফোনটাও আমাদের কাছে একদম ইউজ ফোন কিনলেও আপনি নতুনের মতো পাবেন। আমাদের সাত দিনের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, যেটা কিন্তু আমরা মেমোতে সুন্দর মতো লিখে দেই। আশা করি সেভেনটা যেহেতু আপনাদের সবচেয়ে সবারই পছন্দের একটি ফোন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে Pixel সেভেনটা আমাদের থেকে নেওয়ার জন্য। আসবেন, দেখবেন কন্ডিশন একদম রিয়েল অথেন্টিক, দু একটা একটু চার্জিং পোর্টে একটু দাগ থাকে, তো এটা বুঝে শুনেই নেবেন, আপনার যেরকম চয়েস ওরকমই নেবেন। তবে প্রত্যেকটা ফোনের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি খুবই খুবই চমৎকার। এটাতে আমাদের একদম কমপ্লিট নাই বললেই চলে, এরকম ফোন আমরা এটা রাখি। কারণ আমরা বিশ বছরের যাবত আমি এই মোবাইলের লাইনে আছি, তো আমি একদম সম্পূর্ণ চেক করে এ টু জেড চেক করে তারপরে কিন্তু ছাড়ি। আর যেহেতু আপনারাও ঈদ করবেন, আমিও ঈদ করব, যাতে আপনাদের ঈদটা অনেক সুন্দর হয়। সবকটা ফোন আজকে কিন্তু আমাদের সেলের থেকে আমরা কিন্তু ফোনটা বাছাই করে তারপরে রাখার চেষ্টা করছি। তো সবাই তো বাড়িতে যাবেন, যারা এখনো পর্যন্ত যান নাই তারা অবশ্যই আমাদের কাছে আইসা নিয়ে যাবেন নিশ্চিন্তে। অল্প সময়ের ভিতরে আপনি একটা ফোন কিনে নিয়ে যেতে পারবেন, একদম রিয়েল প্রোডাক্ট, ইউজ ফোন কিন্তু, বাট সবচেয়ে কম বাজেটের ভিতরে আপনি এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো আশা করি আপনারা আসবেন। আমাদের কাছে কিন্তু Pixel seven আরও ছিল, যেটা আমাদের দেখাচ্ছি, আমি সব কটাই দেখাই দিই আজকে। আমাদের কাছে কোয়ালিটিটা আমি একটু দেখানোর চেষ্টা করি। Pixel সেভেনটা টোটালি আমরা শেষ করে আমরা অন্য অন্য মডেলে যে যাব ইনশাল্লাহ। Pixel seven এমন ফ্রেশ সেট আসছে, এত ভালো। আজকে এক হুজুর আসছে, উনি শিক্ষকতা করে একটা এতিমখানায়, তো উনি আসছে, উনি অনেক বললা টইলা, ওনাকে কিন্তু আমরা সেটটা দিছি, উনি রিকোয়েস্ট করছিল। আমি আশা করি ওনার সেটটা অনেক চমৎকার হয়েছে। উনি বিশ্বাসও করতে পারতেছিল না যে এত চমৎকার একটি প্রাইজে এত ফ্রেশ কন্ডিশন পাবে। সব দোকান ঘুরে টুরে দেখে তারপরে কিন্তু উনি আমাদের কাছে আসছিল। তো ইনশাল্লাহ সেভেন দেখানো শেষ হইলো। আপনারা এখন আমাদের কাছে পাবেন হচ্ছে সেভেন এ। সেভেন এ পাবেন হোয়াইট কালার। আমি প্রত্যেকটা কালার কতটা কোয়ান্টিটি আছে তো সম্পূর্ণ আপনাদেরকে আমরা জানাই দেবো। ভাই একটু খারাপ। তো ব্ল্যাক কালার আছে, কোরাল কালার আছে। আপনারা এটা যেই কালারই নেন, এটা শুধু ঈদের আগে, হ্যাঁ ঈদের আগে আপনারা কত টাকা প্রাইজে পাবেন একদম জেনে যাবেন। এটা কিন্তু আপনারা ঈদের আগে আমাদের কাছ থেকে নিতে গেলে শুক্রবারের যে অফারটা আমরা দেই, এই অফারে আপনারা পেয়ে যাবেন পঁচিশ হাজার তিনশো টাকা, যেটা এর আগে আমরা একবার পঁচিশ হাজার পাঁচশো দিছিলাম, কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকায় আমরা সবসময় রেগুলার বিক্রি করছি, ছাব্বিশ হাজার বিক্রি করছি। যারা নিচে তো নিচেই, যারা এখন নেবেন শুক্রবারে, শুক্রবারে সবসময় আমরা একটু কমে দেওয়ার চেষ্টা অবশ্যই থাকে, ঠিক আছে? যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলটা আপনাদের জন্যই তৈরি করা, আর আপনারা অবশ্যই আসবেন। প্রত্যেকটা কালারের ভিতরে প্রত্যেকটা সেট আপনি হাতে দেখে শুনে বুঝে তারপরে কিনতে পারবেন, একদম রিয়েল প্রোডাক্ট, চমৎকার কন্ডিশন। তবে আমাদের ফোনের কন্ডিশনটা দেখার পরে আপনি যে অন্য দোকানগুলো একটু সার্চ করে আসবেন, আর যদি মনে হয় যে না আপনি এখানে দেখার আগেই সার্চ করে আসবেন, তাও কোনো ব্যাপার না, এসে জাস্ট একটা ওয়াও সেট কিনে নিয়ে যাবেন। এতটুকুই বললাম। পঁচিশ হাজার তিনশো টাকায় সেভেন এ। Pixel six আপনারা আমাদের থেকে একশো আঠাশ জিবি আছে দুইটা, দুইশো ছাপ্পান্ন জিবি আসছে একটা, এটা আমাদের কাছে প্রায় ছিলই না দুই একটা। দুইশো ছাপ্পান্ন জিবিটা আপনাদের জন্য রাখবো পঁচিশ হাজার দুইশো টাকা, এটা আসতে। আর একশো আঠাশ জিবি যারা নেবেন তারা আমাদের থেকে তেইশ হাজার পাঁচশো টাকা নেবেন, কারণ এই প্রোডাক্টটা এখন একদম, আমি বারবারই বলি যে আপনার এই যে ক্যামেরার যে চিকন একটা বেজেল হয়, অরিজিনাল সেটটা চিকন বেজেল হয়, আবার অনেক সময় রিফারবিশ সেটে একটু মোটা বেজেল হয়, তো আপনারা একটু দেখে শুনে কিনবেন। Pixel সিক্সটা কেনার সময় অবশ্যই একটু ভালোটা কেনার চেষ্টা করবেন। তেইশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার দুইশো, সেভেন পঁচিশ হাজার তিনশো। আর যারা একটু এক্সপেন্সিভ মানে ফ্ল্যাগশিপ সেট চাচ্ছেন, যে একটু নতুনের মতন কন্ডিশন, দুইশো ছাপ্পান্ন জিবির ফোন এটা, হ্যাঁ। আর এটাতে কিন্তু আরেকটা সুবিধা আছে, একটা সিম ইউজ করতে পারবেন, প্লাস একটা ই সিম ব্যবহার করতে পারবেন। এটা কালার হচ্ছে হোয়াইট কালার। ও মাই গড, এটা এত সুন্দর সেট, যদি আপনাদের কারো বাজেট হয় অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এটার দাম পড়বে আমাদের কাছে শুক্রবারের জন্য বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা এখনও পর্যন্ত বসুন্ধরা যমুনা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম। এত কন্ডিশন যদি এরকম ভালো হয় অবশ্যই আপনারা এই প্রাইজে দিবেন। আর শুধু আমরা ঈদের আগে শুক্রবারের জন্য এই প্রাইসটা রাখছি, যেটা আমাদের চ্যানেলে কখনো দেওয়া হয় নাই। এটা ধরতে গেলে আমাদের লস প্রজেক্টে আমরা দিচ্ছি, ঠিক আছে, লস হবে তারপরও জেনে শুনেই আমরা দিচ্ছি, একদম নিট অ্যান্ড ক্লিন প্রোডাক্ট। এটা শুধু ঈদের আগে আপনারা ছয় তারিখে, আজকে যেমন পাঁচ তারিখে আমি ভিডিও করতেছি, আপনাদের জন্য ছয় তারিখে এই দামে আপনারা পাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এস টোয়েন্টি টু প্লাস এটা পাবেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। একটা সিম ব্যবহার করতে পারবেন, প্লাস একটা ই সিম, একশো আঠাশ জিবির ফোন, একদম স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট। এটা কিন্তু স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের, হোয়াইট কালারও আছে। এটা সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু আমাদের থেকে পাবেন। এটা শুধু একমাত্র ছয় তারিখে পাবেন। যে কালার প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ চলে আসবেন, ইনশাল্লাহ আমাদের কাছে চলে আসবেন। যারা কেনার হয় ধূপধাপ আইসা কিনে নিয়ে চলে যাবেন। আবার আইফোনও দেখাচ্ছি আমরা, এস টোয়েন্টি টু দুইশো ছাপ্পান্ন জিবির ফোন একত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা এর আগে আমাদের এখানে কখনোই দেওয়া হয়নি। হ্যাঁ, একত্রিশ হাজার পাঁচশো, তাও দুইশো ছাপ্পান্ন জিবি, একদম হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার আছে। হোয়াইট কালারটা বেশি চলে এই জন্য বেশি রাখছি। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। শুক্রবারে যারা আসবেন এস টোয়েন্টি ওয়ান এটা পঁচিশ হাজার একশো টাকায় পাবেন, যেটা পৃথিবীর ভিতরে মনে হয় আমার দোকানে এত কমে দেওয়া হয় নাই, পৃথিবীর যা জানি না, তবে আমার দোকানে সবচেয়ে কম বাজেটের ভিতরে একদম ঈদের একদম এটা ফর্সা অফার বলা যায়, হাম্বা অফার না, এটা ফর্সা অফার। এত প্রিমিয়াম কোয়ালিটি, ঈদের পরে আসলেও এটা ছাব্বিশ হাজার সাতাইশ হাজার টাকায় নিতে হইব। তো ঈদের আগে আমি বললাম, বারবার বলতেছি যে এটা ছয় তারিখে, আপনারা কালকে যারা দোকানে এসে শপে এসে কিনবেন তাদের জন্য এই প্রাইস। কালার আছে black colour. S twenty, S twenty ফোনটা হচ্ছে আমাদের কাছে যারা নিতে চান তারা বারো একশো আঠাশ জিবি একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, এটা কিন্তু একুশ হাজার তিনশো টাকায় পাবেন, যেটা এর আগে আমাদের দেওয়া হয় না। এটা ঈদের একদম ক্লোজিং অফার। হোয়াইট কালার আছে দুইটা, গ্রিন কালার আছে দুইটা, ব্ল্যাক কালারও আছে। একদম আপনারা যত্ন সহকারে এগুলো চেক টেক করে কিন্তু একদম ফিনিশিং টাচ একটা অফার দিয়ে দিছি। এস টেন আপনারা যারা সতেরো হাজার তিনশো টাকা কিনতে চান চলে আসবেন আমার কাছে, সতেরো হাজার তিনশো টাকা মার্কেটের সবচেয়ে সেরা প্রোডাক্ট, সেরা প্রাইজে দেওয়া হইতেছে, সেরা প্রোডাক্ট সেরা প্রাইজে দেওয়া হচ্ছে। এই যে কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে চমৎকারভাবে এটা যাচাই বাছাই করে তারপর চেক টেক করে যাতে কোনো দাগ টাগ ঈদের আগে যাতে কেউ নিয়ে কোনো ঝামেলা না হয়, এরকম সেটই আমরা কিন্তু আজকে ভিডিওর ভিতরে দেওয়া হয়েছে। তো আরেকটা যারা আছে সনি সেটের পাগল তারা হচ্ছে পাগলই বলবো, কারণ এই সেটটা এত কিছু দিয়ে দিছে এত কম দামে, এটা আমি আগে জানতামই না। এটা আমি একটু সার্চ করবেন, five mark four, five mark four, এটা আপনারা কালকে আমাদের কাছে আসলে একুশ হাজার পাঁচশো টাকা পাবেন, যেটা এর আগে কখনোই দিই নেই কা। ঠিক আছে, গ্রিন কালার আছে, ব্ল্যাক কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। আর যারা স্যামসাংয়ের সেটটা কিনবেন তারা একটু চেষ্টা করবেন যে আমাদের থেকে চার্জারটা নেওয়ার। এই চার্জারটা কিন্তু খুবই ভালো মানের, আমরা বরাবরের মতোই চেষ্টা করি সবসময় একটু ভালো চার্জার রাখার। এটা পনেরোশো টাকা রাখবো আমরা। আর এ ফিফটি থ্রি যারা নিতে চান, ওয়াও, একদম সুন্দর একটি ফোন, এটা কিন্তু আপনারা সাতাশ হাজার তিনশো টাকায় পাবেন ছয় তারিখে। ছয় তারিখটা বারবার এই জন্যই বলা হইতেছে, কারণ ছয় তারিখের পরে কত টাকা প্রাইস হইব এটা আমি নিজেও জানি না। বাড়া ছাড়া তো কমবে না, কারণ সর্বশেষ অফার দেওয়া হইতেছে এই বসুন্ধরা সিটির ভিতরে। আমি মোহাম্মদ শফিক, আপনারা আছেন Safique Ratul ইউটিউব চ্যানেল। আমাদের সব হচ্ছে বসুন্ধরা রাধুকা ইন্টারন্যাশনাল। এই যে বস বসে রয়েছে চেয়ারের উপরে, এই যে হাই দিছে, উনি কিন্তু সম্মানের সহিত অনেক বছর ধরে এই ব্যবসা করে আসছে, প্রায় আঠারো থেকে বিশ বছর হবে। আমার বসুন্ধরা মোবাইলের লাইনে যতদিন ধরে অতদিন ধরে ওনারা বড় ব্যবসায়ী, তো সম্মানের সহিত অনেক ভালো ভালো কাজ করছে, এই জন্য আপনারা কিন্তু ওনারা কিন্তু বড় ব্যবসায়ী। তো আপনাদের নতুন ফোনের ব্যাপারটাও আমি একটু ক্লিয়ার করে দেবো। ওনারা নতুন ফোনটা খুবই চমৎকার, আমি ওনাদের আন্ডারে আছি। আর এখানে আইফোন এইট আছে, যারা eighty eight battery health, eighty eight battery health দুইটা ফোন আসছে, যদি কারো দরকার পড়ে তেরো হাজার টাকায় পাবেন। আইফোন টুয়েলভ পাবেন আপনারা তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, যেটা সর্বকালের শ্রেষ্ঠ অফার দেওয়া হইতেছে। আইফোন ইলেভেন আপনারা পাবেন তিরিশ হাজার টাকায়। তিরিশ হাজার টাকার এই ফোন কিন্তু ওয়াটার রিসেন্ট টিসেন্ট এগুলো সহ, ব্যাটারি ট্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছে, একদম ক্লিয়ার প্রোডাক্ট। আমাদের কাছে যেই না এই যে আপনারা Pixel six, seven A, সেভেনগুলো তো আমি একটু সাজায় দেখাইলাম। তো এই ফোনগুলো যদি আপনাদের দরকার পড়ে অবশ্যই আপনারা ছয় তারিখে চলে আসবেন বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল, যেখানে দিচ্ছে আপনাদেরকে চমৎকার অফারে ইউজ ফোন। আর আমাদের এই যে Pixel সেভেনগুলো দেখেন একদম সারিবদ্ধ, একদম যে যার কালার লাগে six pro, seven, white colour, A to Z কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানে বসুন্ধরা সিটিতে। হ্যাঁ রাজু ভাই একটু এদিকে আসেন। আর এছাড়া আপনারা যদি কারো নতুন ফোন দরকার পড়ে ছয় তারিখে যে আসবেন, সকাল এগারোটা থেকে রাত্র আমাদের দশটা এগারোটা পর্যন্ত আমরা থাকবো ইনশাল্লাহ। চেষ্টা করবো যতক্ষণ আপনারা আছেন অতক্ষণ থাকার চেষ্টা করবো, তবে অবশ্যই সবাই ফোন দিয়ে আসার চেষ্টা করবেন। এখানে আপনার মোটরওয়ালা ফোন আছে, এদিকে হ্যাঁ রিয়েলমির ফোন আছে, এই ট্যাব আছে, আপনার নতুন যে আইকিউর হ্যাঁ টার্বো ফোর আছে, তারপরে রিয়েলমি থ্রি আছে, মোটরওয়ালার আপনার জি ফিফটি নিউ আছে, জি এইটটি আছে। তো এই ধরনের যদি কোনো ফোন লাগে যেটা আপনার নতুন আপনার কিনতে চান, যেটা আপনার সময় নাই, তো অবশ্যই আমার নাম্বারে ফোন দিয়ে দিবেন zero one triple seven eight one six five double seven এই নাম্বারে। এখানে থাকবে রাজু ভাই। কত কয়টা পর্যন্ত আছেন কালকে রাজু ভাই আপনি?
ইনশাল্লাহ রাত বারোটা পর্যন্ত আছে আপনাদের জন্য।
বারোটা পর্যন্ত ভাই বাড়িতে যাবেন না?
যদি কাস্টমার সেরকম থাকে তাহলে থাকবো, আর যদি না থাকে তাহলে একটু আগে যাবো
আচ্ছা ভাই, আপনারা একটু দ্রুত আসার চেষ্টা করবেন, যারা একটু আপনারা আসবেন, যেমন একটা টাইম বলে দিলাম আমি যে দশটা থেকে এগারোটা, তারপরেও চেষ্টা করবেন উনি বারোটা পর্যন্তও থাকতে পারে। তো উনি থাকলে তো আর কাজ হবে না, থাকবে হচ্ছে আপনার গ্যাজেট আইটেম। তো রাজু ভাই, ঈদের জন্য সবাইকে গ্যাজেট আইটেম একটা ভালো ছাড় দিয়ে দিবেন, যারা ফোন কিনবো অবশ্যই ছাড় দিয়ে দিবেন, এটা প্রমিস করেন।
ইনশাআল্লাহ। সবাইকে প্রমিস করলাম, আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আপনারা আসবেন একদম খুব অল্প রেটে চমৎকার প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার প্রাইজে দেওয়া হইবে আর কি। আর এখানে কিন্তু গ্যাজেট আইটেম থেকে শুরু করে কারো যদি পাওয়ার ব্যাংক দরকার পড়ে, এখানে কিন্তু রাজু ভাইয়ের কাছে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঁচিশ হাজার, দশ হাজার এই ধরনের পাওয়ার ব্যাংক আছে। আর রাজু ভাই অনেক গ্লাস প্রোটেক্টর রয়েছে, যেটা অনেক ভালো মানের গ্লাস প্রোটেক্টর, কাভার থেকে শুরু করে এ টু জেড। আপনারা ছয় তারিখে এসে শুধু ফাটাই দিবেন, আমাদের এখানে আসবেন, ফোন কিনবেন আর চলে যাবেন ইনশাল্লাহ। অল্প সময়ের ভিতরে আপনি ভালো একটা ফোন কিনতে চাইলে ইউজ ফোন ছয় তারিখে চলে আসবেন ইনশাল্লাহ। আমি মোহাম্মদ Safique Ratul কথা দিচ্ছি যে আপনারা ইউজ ফোন কিনে একদম ঠকবেন না, একদম ফ্রেশ, একদম ফাইনালি চেক করা আছে আমাদের কাছে। আর নতুন ফোন যেটা লাগে এটা তো ফোন দিবেন, এই রাজু ভাই আছে, কাভার গ্লাস দিবে। তো ভালো থাকবেন, আমাদের আজকের জন্য এখানেই সমাপ্তি। আজকে রাতে যারা ভিডিও দেখবেন, কালকে আমরা একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। তো আমাদের রাদুগা ইন্টারন্যাশনাল বড় বড় মতোই সম্মানের সহিত বিজনেস করে যাচ্ছে, এটা আমি বারবার বলি। তো চলে আসবেন ইনশাল্লাহ। রাদুগা ইন্টারন্যাশনাল বহুত বড় একটা পেজ। আপনারা যেমন আমাকে ভালোবাসা দিয়ে Safique Ratul ইউটিউব চ্যানেলটাকে অনেক বড় করে দিয়েছেন, আমাদের টিকটক চ্যানেলও আছে, তো ওখানে আমরা নতুন করে একটা পেজ খুলতেছি ইনশাল্লাহ, ঈদের পরে আপনাদের এটা চালু হয়ে যাবে। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আর সবাই অবশ্যই সাবধানে চলাফেরা করবেন, কারণ রাস্তাঘাটের ব্যাপার। আমিও কালকে বাড়িতে যাবো, আমার জন্যও দোয়া করবেন। শুধু যে আপনাদের জন্য দোয়া করি তা না, আপনারাও আমাদের আমাদের জন্য বা আমাদের আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই যারা নতুন আছেন, লাইক কমেন্ট শেয়ার যে যার মতন করতে পারছে চান পারবেন, যে যার মতন ফোনের কোনো ইনফরমেশন দরকার হলে আমার নাম্বারে কল দিয়ে দিবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আজকের মতো এখানেই সমাপ্তি দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Six pro.